সুন্দর একটা বিকাল কাটাতে চলে আসলাম আমরা দুই বোন একসাথে মিলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি আর আমার বোন বের হয়ে গেছি। আজকে ভাবছি আমরা সারা বিকাল একসাথে দুজন মিলে করব আর ভালো একটা বিকেল যাবে আমাদের। আচ্ছা যাই হোক, আর সব কিছু বলার আগে ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিন। সো ও কিন্তু আমার নিজের আপন বোন না, বাট আপনের থেকেও কম না। ও আসলে আমার মামাতো বোন। কিন্তু সারাদিন ও আর আমি বাসায় একা একা থাকি। আমরা সারাদিন অনেক গল্প করি, অনেক কথা বলি, অনেক খেলা খেলি। যাই হোক, এগুলো বলতে বলতে আমরা রিক্সায় উঠে গেলাম। রিক্সায় উঠে আমরা চলে যাচ্ছি যে 14 নম্বর park এ যাবো। আর আজকে বিকালে ওয়েদারটা আসলে অনেক সুন্দর ছিল, সূর্য ডুবতেছিল, অনেক ভালো লাগতেছিল। তো এই তো দেখতে দেখতে আমরা প্রায় park এ চলে আসলাম। park এর ভিতরে আমরা ঢুকে গেছি। ঢুকে যেয়ে ওকে বললাম যে যাও এখন তুমি যে হাঁটাহাঁটি করো। আর ও সারাদিন বাসার ভিতরে থাকে তো বোরিং ফিল করে। আমাকে অনেকদিন ধরে বলতেছিল যে আপু চলো আমরা কোথাও ঘুরতে যাই। আমি বলি যাবো যাবো বলে আর যাওয়া হয় না। তো আজকে ওকে নিয়ে চলে আসলাম। এসে ওকে বলতেছে যাও তুমি সুন্দর করে হাঁটো, দৌড়াও, তোমার যা মন চায় তা করো। কিন্তু ও দেখতেই পাচ্ছেন ও আমার অনেক আগে আগে চলে যাচ্ছে। ও এখানে যেয়ে পুরো স্বাধীন পাইছে। যাই হোক, ওই তো আমি পিছনে ওর পিছনে পিছনে একা একা হাঁটতেছি আর ও আমার আগে আগে হাঁটতেছে। পরে ও বললো যে আপু আমি ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাইতে মন চেতেছে। তো ঝালমুড়ি খুঁজে ওকে আমি ঝালমুড়ি এনে দিলাম। আর ও কি সুন্দর করে ঝালমুড়ি খাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও আসলে আমার অনেক কলিজার টুকরা। আর এটা হলো গিয়ে আমার 14 নম্বর park এর পুরো ভিউ অনেক সুন্দর ছিল। বিকেলবেলায় সবাই হাঁটতেছিল আর আমি এখানে বসে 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 ভিডিও করতেছিলাম আর ও আমার পাশে ঝালমুড়ি খাচ্ছিল। তো এই তো আমরা এখানে ঝালমুড়ি খেয়ে একটু হাঁটাহাঁটি করে আমরা চলে আসছি। এখন আমরা একটু নাস্তা করব বিকালে। তো আমরা চলে আসছি উত্তরা জওরা মার্কেট। এখানে এসে এখানে আমার বিশেষ করে গ্রিল আর নানটা আমার অনেক বেশি পছন্দ হয়, তার জন্য আমরা এটা খেতে চলে আসলাম। ও আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, ও বসে বসে ওয়েট করতেছি, আমরা ওয়েট করতেছি। ফাইনালি আমাদের খাবার চলে আসছে। তো আগে আমার ওকে খাওয়াতে হবে, কারণ ওকে আগে না খাওয়াইলে ওর পুরা জামা মাখিয়ে ফেলবে। তার জন্য আমি ওকে খাওয়াতে শুরু করলাম, ওকে একে খাইয়ে দিলাম। এই তো আরও খুব মিষ্টি করে খাচ্ছে। যাই হোক, আজকের দিনটা আমাদের অনেক ভালো কাটছে। ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে কেমন লাগছে, ও বলতেছে ভালো লাগছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এই তো সন্ধ্যার আগে চলে আসছিলাম। অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিলো তখনই চলে আসছি রিক্সায় উঠে। আর ও আমাকে বলতেছিল আজকের দিনটা আমার অনেক ভালো গেছে, অনেক সুন্দর করে কথা বলে। দেখতে পারতেছেন আমরা বাসায় কাছে চলে আসছি। আর সন্ধ্যার আসার আগে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আজকে দিনটা বেশ ভালোই কাটছে আমার বোনের সাথে। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওগুলো অবশ্যই ওর একটা স্মৃতি হিসাবে রেখে দিলাম, ও যখন বড় হবে ও ভিডিওগুলো দেখবে। যাই হোক, তো দেখতে দেখতে আমরা বাসার কাছে চলে আসছি। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। তার আপনারা সবাই আমার পেজটাকে ফলো দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর আরেকটা কথা, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকবে, সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফেজ সবাইকে।